Murshidabad জেলার খড়গ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় উপলাই ক্যানেল মোড়ে ডাকাতির উদ্দেশ্যে চারজন দুষ্কৃতী জড়ো হয়েছে। এরপর ওই চারজন দুষ্কৃতীকে পুলিশ পাকড়াও করে। এই চারজনের মধ্যে দুজনের বাড়ি বড়ুয়া থানার বেলডাঙ্গা গ্রামে আর দুজন খড়গ্রাম থানার এরোয়ালি এলাকার ব্যক্তি। জানা যাচ্ছে তারা কোনো দুষ্কর্ম বা ডাকাতির উদ্দেশ্যে একত্রিত হয়েছিলেন এই এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদের পাকড়াও করে। তাদের নাম হারা মল্লিক, দাউদ ইব্রাহিম, রব্বান শেখ, নিজাম শেখ। জানা যাচ্ছে তাদের কাছ থেকে একটি দেশি পিস্তল, দুটি গুলি, একটি চাকু এবং একটি শাবল উদ্ধার করে পুলিশ। এই অস্ত্রসহ তাদেরকে গ্রেপ্তার করে খড়গ্রাম থানার পুলিশ। জানা যাচ্ছে তাদের আজকে কান্দি মহকুমা আদালতে তোলা হয় এবং ছয় দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ কর্তৃপক্ষ। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, Newsngm.